এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ খবরগুলি।
weather রিলেটেড খবরগুলো দিয়ে নিই। যারা শীতপ্রেমী রয়েছেন ইতিমধ্যেই চুটিয়ে ঠান্ডা উপভোগ করছেন। কলকাতার দিকে নজর রাখলে তাপমাত্রা কিন্তু এগারোতে নেমে গেছে, যা কিন্তু বিরল। ওয়েদার অফিস আগেই বলেছিল যে সোমবার থেকে অর্থাৎ ফার্স্ট জানুয়ারি থেকে ধীরে ধীরে টেম্পারেচার বাড়বে। হ্যাঁ, টেম্পারেচার বেড়েছে। আজকে খুব সামান্য টেম্পারেচার বেড়েছে। কত হয়েছে আজকে কলকাতার টেম্পারেচার হচ্ছে এগারো দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস। তবে আবহাওয়া অফিস এই পূর্বাভাস দিয়েছে যে এই চলতি সপ্তাহে টেম্পারেচার কিন্তু বাড়বে, অর্থাৎ তাপমাত্রা একটু বাড়বে, প্রায় পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু তাপমাত্রা পৌঁছে যেতে পারে। তবে এখানে নিরাশ হওয়ার কোনো বিষয় নেই, কারণ আগামী পাঁচই জানুয়ারি অর্থাৎ সোমবার থেকে কিন্তু ফের খেলা ঘুরে যাবে আবহাওয়ার। আবার নতুন করে কিন্তু পারদ পতন হতে শুরু করবে। বিশেষ করে জাঁকিয়ে ঠান্ডা পড়বে পশ্চিমের জেলা। পশ্চিমের জেলা বলতে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এই সব জায়গাগুলোতে কিন্তু তাপমাত্রা অনেকটা কমবে। এর পাশাপাশি উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ বলতে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার, এই যে জেলাগুলো রয়েছে এই জেলাগুলোতে কিন্তু ব্যাপক ঠান্ডা পড়বে বলেই আলিপুর আবহাওয়া অফিস বলছে। ফলে চলতি সপ্তাহে তাপমাত্রা খানিকটা বাড়লেও আশাহত হওয়ার কোনো কারণ নেই, তা আপনারা বুঝতে পারছেন। এবার এই শুরুতেই আপনাদের জানিয়েছিলাম না যে আজকে ওয়েদারের পাশাপাশি আরও একটা খবর দেব। কি সেই খবর? গতকাল অর্থাৎ বর্ষবরণের রাতে দেদার বাজি ফেটেছে গোটা রাজ্য জুড়ে, গোটা দেশে। নতুন বছরকে স্বাগত জানানো হয়েছে। আপনাদের মধ্যে অনেকেই বাজি ফাটিয়েছেন, খুব এনজয় করেছেন। কিন্তু জানেন, কেন্দ্রীয় দূষণ মন্ত্রক কিন্তু জানিয়ে দিয়েছে যে কলকাতার মধ্যে সব থেকে বেশি দূষিত হাওয়া এখন রয়েছে হচ্ছে যাদবপুরে। আপনাদের আমি জানিয়ে দেব কোন কোন জায়গায় দূষণের মাত্রা ঠিক কতটা। হাওড়ার ঘুষুরি, হাওড়ার ঘুষুরি কিন্তু কলকাতাকেও ছাপিয়ে গিয়েছে। হাওড়ার ঘুষুরিতে বলছে চারশো সাতাশ, চারশো সাতাশ মাইক্রোগ্রাম অতি সূক্ষ্ম ধূলিকণা। বেলুড় মঠে তিনশো নব্বই মাইক্রোগ্রাম অতি সূক্ষ্ম ধূলিকণা, যাদবপুরে তিনশো আশি, ভিক্টোরিয়ায় তিনশো পঁয়ষট্টি, বালিগঞ্জে তিনশো একষট্টি, বিধাননগরে তিনশো তিপ্পান্ন, আর রবীন্দ্র সরোবর ব্যারাকপুর, রবীন্দ্র সরোবরে তিনশো তেতাল্লিশ আর ব্যারাকপুরে হচ্ছে তিনশো চৌত্রিশ, ফোর্ট উইলিয়ামে তিনশো একুশ আর রবীন্দ্র ভারতীতে হচ্ছে তিনশো দশ মাইক্রোগ্রাম অতি সূক্ষ্ম ধূলিকণা। বুঝতে পারছেন বাতাসে বিষের পরিমাণ এই মুহূর্তে কলকাতা এবং হাওড়ায় ঠিক কতখানি? এটা কিন্তু বছর শুরুতেই নিঃসন্দেহে চিন্তার বিষয়। আজকের জন্য আবহাওয়া রিলেটেড সমস্ত আপডেট এইটুকুই। বিস্তারিত আরও জানার জন্য আপনারা চোখ রাখুন টিভি নাইন বাংলা ডিজিটালে। আর আরও কিছু যদি আপনাদের জানার থাকে অবশ্যই আপনারা।